ইতিহাস জুড়ে যুদ্ধগুলি কেবল অস্ত্র দিয়ে নয়, কৌশল দিয়েও সংঘটিত হয়েছে এবং জয়লাভ করা হয়েছে। প্রাচীন যুদ্ধ থেকে শুরু করে আধুনিক যুদ্ধ পর্যন্ত কিছু সামরিক কৌশল যুদ্ধের ধরন চিরতরে বদলে দিয়েছে। এই ভিডিওতে আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তনকারী এবং বিশ্বে স্থায়ী প্রভাব ফেলেছে এমন শীর্ষ পাঁচটি সামরিক কৌশল সম্পর্কে জানব। পঞ্চম স্থানে আমাদের ফ্যালানক্স গঠন রয়েছে, যা প্রাচীন গ্রিকদের দ্বারা পরিপূর্ণ একটি বিপ্লবী কৌশল। ভারী সশস্ত্র সৈন্যদের সারি কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিল, ঢাল এবং বর্শার একটি দুর্ভেদ্য প্রাচীর তৈরি করেছিল। এই কৌশলটি ম্যারাথন এবং থার্মোপাইলের মতো যুদ্ধে গ্রিসকে আধিপত্য প্রদান করেছিল, যা প্রাথমিক পশ্চিমা যুদ্ধকে রূপ দিয়েছিল। চতুর্থ স্থানে রয়েছে জুলিয়াস সিজারের কিংবদন্তি ভাগ করো এবং জয় করো কৌশল। শত্রু বাহিনীকে বিচ্ছিন্ন করে এবং জোট ভেঙে সিজার রোমান সাম্রাজ্যকে প্রসারিত করেছিলেন এবং আপাত দৃষ্টিতে অপ্রতিরোধ্য শত্রুদের পরাজিত করেছিলেন। এই পদ্ধতিটি কেবল একটি কৌশল ছিল না, এটি ছিল সাম্রাজ্য গঠনের একটি নীলনকশা। তৃতীয় স্থানে আমাদের কাছে আছে ব্লিটজক্রিগ বা বজ্রপাতের যুদ্ধ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানি দ্বারা প্রবর্তিত হয়েছিল। ট্যাঙ্ক, বিমান এবং পদাতিক বাহিনীর সাহায্যে এই দ্রুতগতির সমন্বিত আক্রমণ শত্রুদের পরাজিত করেছিল, যার ফলে পোল্যান্ড এবং ফ্রান্সে দ্রুত বিজয় অর্জিত হয়েছিল। এটি আধুনিক যুদ্ধকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে, এমনকি আজও সামরিক মতবাদকে প্রভাবিত করে। দ্বিতীয় স্থানে রয়েছে গেরিলা যুদ্ধ। আমেরিকান বিপ্লব থেকে শুরু করে ভিয়েতনাম যুদ্ধ পর্যন্ত বৃহত্তর বাহিনীকে আক্রমণ করার জন্য ছোট মোবাইল গোষ্ঠীর এই অপ্রচলিত কৌশলটি শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে খেলার মাঠ সমান করার জন্য গেরিলা কৌশলগুলি গোপন, আশ্চর্য এবং স্থানীয় সমর্থনের উপর নির্ভর করে। এবং পরিশেষে এক নম্বরে আমাদের আছে ম্যানহাটন প্রকল্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই গোপন মার্কিন উদ্যোগ পারমাণবিক অস্ত্র তৈরির দিকে পরিচালিত করে, যা বিশ্বব্যাপী যুদ্ধকে চিরতরে বদলে দেয়। হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা হামলা যুদ্ধের সমাপ্তি ঘটায়, কিন্তু প্রতিরোধ ও ভয়ের এক নতুন যুগের সূচনা করে, যা আজও আন্তর্জাতিক সম্পর্ককে রূপ দেয়া। এই কৌশলগুলি কেবল যুদ্ধে জয়লাভ করেনি, তারা ইতিহাস এবং আজকের বিশ্বকে নতুন রূপ দিয়েছে। সর্বকালের সবচেয়ে প্রভাবশালী সামরিক কৌশল কি বলে আপনার মনে হয়? নিচের মন্তব্যে আমাদের জানান এবং ইতিহাস এবং তার বাইরের আরও আকর্ষণীয় গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।